তুই কিছুতেই তাজের মতো একটি ছেলেকে পছন্দ করতে পারিস না। Ani ওর চাচার কথায় কোনো উত্তর না দিয়ে তাজকে লক্ষ্য করে বলে, কিরে তুই আমাকে বিয়ে করবি তো নাকি ওনার মতো তুইও আমাকে। আসলে তাজ নিজেও অনিকে পছন্দ করে, কিন্তু ওর বিয়ে ঠিক হয়ে আছে জেনে কোনো দিন বলার সাহস পায়নি পিহুকে। অবশ্য একবার বলছিল। এখন অনির মুখে বিয়ের কথা শুনে তাজ বলে ওঠে, হ্যাঁ আমি বিয়ে করব। সবাই অবাক হয়ে যায় তাজের কথা শুনে আর কনফিউজ হয়ে যায় কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে তা ভেবে। তাজরা মোটেও বড়লোক নয় আর ওর পরিবারের কাহিনী ততটা সুবিধার নয়, তাই কেউ রাজি হতে চায় না। কিন্তু অনির জেদের কারণে কেউ সে ব্যাপারে কথা বলতে পারে না। সবাই রাজি না হওয়া সত্ত্বেও অনির জেদের কাছে হেরে যায়। কারণ Ani প্রচুর জেদি। অবশেষে নিবিড়ভাবে Ani আর তাজের বিয়ে হয়ে যায়। ইমতিয়াজ পিহুকে নিয়ে নিজের রুমে চলে যায়। Ani আর ইমতিয়াজের জন্য সাজানো হয়েছিল। বিয়ে শেষে তাজ অনিকে নিয়ে গাড়িতে ওঠে। Ani ওর বাবা, বোন ওহি ও বাবা আর বাকি সবাইকে বিদায় জানিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয়। অনিরা দুই বোন। ওর মা মারা গেছে তিন বছরের মতো হয়েছে। ওর বাবারা দুই ভাই আর ওর বড় চাচার ছেলে ইমতিয়াজ, যার সাথে ছোট থেকে ওর বিয়ে ঠিক হয়েছিল। আর পিহু ওর প্রিয় বান্ধবী, যে ওদের ভার্সিটির নাম্বার ওয়ান সুন্দরী। আর সেই রূপের মুখে আটকে ফেলেছে ইমতিয়াজকে। আর তাজও অনির প্রিয় বন্ধু। তাজ, Ani আর আর পিহু তিনজন খুব ভালো বন্ধু যা এখন লন্ডভন্ড হয়ে গেল। বাইরে থেকে পড়াশোনা শেষ করে মাস দুই এক আগেই ইমতিয়াজ দেশে ফিরেছে। তারপর পিহুর সাথে ওর পরিচয় করিয়ে দিয়েছে Ani. কিন্তু সেটা যে ওর সর্বনাশের কারণ হবে তা কে জানতো। ইমতিয়াজ ছোট বোন আছে একটা, ওর নাম ইমা, অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। আর অনির অনার্স শেষ হয়েছে চার মাস আগে। অনির মা মারা যাওয়ার পর ওর চাচি ওকে অহিকে নিজের মেয়ের মতোই দেখেছে, মায়ের অভাবটা কখনো বুঝতে দেয়নি। তাজের মা খুব ধার্মিক একজন মহিলা। তাজও একটি ছোট বোন আছে, ওর নাম আফিয়া। আফিয়া কলেজ শেষ করার সাথে সাথেই ওর মা একজন আলেমের সাথে ওর বিয়ে দিয়ে দিয়েছেন। আফিয়া ওর মায়ের মধ্যে খুবই ধার্মিক। তাজ ছোট থাকতে ওর বাবা সৌদি আরবে চলে যায়, মাঝে মাঝে দেশে আসতো, কিন্তু তারপর একবার দেশে আসা বন্ধ করে দেয়, কারণ উনি ওখানে আরেকটা বিয়ে করে সংসার শুরু করেছে। প্রথম দিকে তাজের মাকে মাসে মাসে টাকা পাঠাতো, বলছিল যে তাজের মা যদি আবার বিয়ে করতে চায় তাহলে উনি ডিভোর্স দিয়ে দেবেন। কিন্তু তাজের মা আবার বিয়ে করতে না রাজি না জানায় এবং ডিভোর্স না দিয়ে ছেলে মেয়ে নিয়ে দুটোকে জীবন কাটাচ্ছে। কয়েক বছর পর তাজের বাবা ওদের খোঁজ নেওয়া বন্ধ করে দেয় আর টাকাও পাঠায় না। হয়তো ওনার দ্বিতীয় বিয়ের বউয়ের পছন্দ নয়। ওদের বাসাটা ওর মায়ের একমাত্র সম্বল। বাসা ভাড়ার টাকা দিয়ে ওনাদের সংসার চলতো।
কিছুদিন হলো একটা ছোট কোম্পানিতে চাকরি পেয়েছে তাজ। তাজের মা অনিকে একদম পছন্দ করে না। কারণ ওনার ভাষ্যমতে অনি উচ্ছৃঙ্খল একটা মেয়ে, যার ইসলামিক কোনো আদাব কায়দা নেই। যেখানে অনিকে তাজের সাথে মেশাটাই পছন্দ করতো না, সেখানে অনি কি অনিকে নিজের ছেলের বউ হিসেবে মেনে নিবে? অনি জেদের বশে কোনো ভুল তো করে ফেলল না। চল অনি, আমরা চলে এসেছি। তাজ কোথায়? ভাবনার জগৎ থেকে ফিরে আসে অনি। তারপর গাড়ি থেকে নেমে দরজার বাইরে গিয়ে কলিংবেল চেপে অপেক্ষা করতে থাকে ওরা। একটু পর দরজা খুলে দেয় তাজের মা। ওদের দেখে অবাক চোখে তাকিয়ে ওর মা বলে ওঠে, তাজ আর অনির এসব কি? তাজের মা দরজা খুলে নিজের ছেলেকে অনিরের সাথে দেখে চমকে যায়, তাও আবার বউ সাজে। অনিকে যে তাজ বিয়ে করে এনেছে তা বুঝতে বাকি থাকে না ওনার। উনি তাজের দিকে তাকিয়ে বলল, এটা তুই কি করলি বাবা? আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না? আমি কি তোর কাছে এতটা অপ্রয়োজনীয়? চোখের।